হ্যালো বন্ধুরা, Republic Employment-এর পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের আবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি সুবিশাল চাকরির নোটিফিকেশান নিয়ে। তো যারা আমার চ্যানেলে প্রথম, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমার এই চ্যানেলে শুধুমাত্র জেনুইন চাকরির খবরের ভিডিও আপলোড করে থাকি। তার কারণ প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশান বক্সে official website, official notification, application ফর্মের লিঙ্ক দিয়েই ভিডিও আপলোড করি। তো বন্ধুরা, আজকে দেখে নেব নোটিফিকেশানটি। মাধ্যমিক পাশে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্যকর্মী নিয়োগ। গ্রামে গ্রামে আমাদের যে স্বাস্থ্য কেন্দ্র আছে, সেই সব স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে, সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। মাধ্যমিক পাশে পশ্চিমবঙ্গ গ্রামীণ স্বাস্থ্য স্বাস্থ্যে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা মাধ্যমিক পাস করে রয়েছেন এবং দীর্ঘদিন ধরে চাকরির খোঁজ করছেন, তাদের জন্য অবশ্যই চাকরির একটি বিশাল বড় সুখবর। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ও ব্লকে ব্লকে, এমনকি নিজের গ্রামে চাকরির সুবর্ণ সুযোগ রয়েছে। যারা দীর্ঘদিন ধরে কোনো ভালো চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই নিজের এলাকার এবার চাকরি করার সুযোগ পেয়ে যাবেন শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতেই। আর একটি বিশেষ সুবিধা হলো, এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। তাহলে দেরি না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পদের নাম কি দেখছে এখানে? মাধ্যমিক পাস যোগ্যতায় যে পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটির নাম হলো Accredited Social Health Executive, Accredited Social Health Activities. শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? পদের নাম হচ্ছে অ্যাক্রিডিয়েট সোশ্যাল হেলথ অ্যাক্টিভিটিস। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে, এখানে আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন। বয়স কী থাকছে? এখানে আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের বয়স হতে হবে অবশ্যই চল্লিশ বছরের কম, অর্থাৎ আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী ছেলে মেয়েরা এখানটায় আবেদন করতে পারবেন। নিয়োগ পদ্ধতি নিয়োগ পদ্ধতি কী থাকছে? যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাবেন তাদের সরাসরি ইন্টারভিউ ও ডকুমেন্টস ভেরিফিকেশানে করে নিয়োগপত্র দেওয়া হবে। অর্থাৎ কীভাবে দেওয়া হবে? ইন্টারভিউ নেওয়া হবে এবং পরে ডকুমেন্টস ভেরিফিকেশান করা হবে। আবেদন কীভাবে জানাবেন? এখানে যারা যারা আবেদন করতে ইচ্ছুক তাদের অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। কীভাবে আবেদন করবেন?
এক্ষেত্রে আবেদন জানানোর জন্য চাকরি প্রার্থীদের প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট থেকে অথবা অফিসিয়াল নোটিফিকেশান থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে। অফিসিয়াল নোটিফিকেশান বা অফিসিয়াল ওয়েবসাইট কোথায় পাবেন? আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন। দ্বিতীয় নম্বরে আবেদনপত্রের সমস্ত ফাঁকা জায়গায় সঠিক তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করতে হবে। এরপর প্রয়োজনীয় বেশ কিছু ডকুমেন্ট আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে ও আবেদনপত্রের উপর একটি পাসপোর্ট সাইজের ফটো সংযুক্ত করতে হবে। চার নম্বরে আবেদনপত্র ও প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস একত্রিত করে সমস্ত কিছু একটি খামে ভরে সংশ্লিষ্ট ঠিকানার চাকরি প্রার্থীদের নির্দিষ্ট তারিখের মধ্যে জমা করতে হবে। তো কোন ঠিকানায় পাঠাতে হবে এবং কোন তারিখের মধ্যে সেটি আপনাদেরকে বলে দেবো, সঙ্গে থাকুন। প্রয়োজনীয় ডকুমেন্টস, এখানে আবেদন জানানোর জন্য চাকরি প্রার্থীদের অবশ্যই নিচের দেওয়া ডকুমেন্টসগুলো রেডি রাখতে হবে। কী কী দিতে হবে? বয়সের প্রমাণপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড, চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, রেজাল্ট দেবেন, আবেদনকারীর নিজস্ব পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে, আধার কার্ড ও ভোটার কার্ড দিতে হবে, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, জাতিগত শংসাপত্র অর্থাৎ এসসি এসটি সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে দেবেন। আবেদনের শেষ তারিখ কবে? যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন জানাতে হবে। পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন জানাতে হবে। এই চাকরি সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের ডেসক্রিপশান বক্সে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ভিজিট করে দেখে নিতে পারবেন।